হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি আমি আজকে আপনাদের সামনে নতুন একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। তো শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি শুকনো কুল। কুলগুলিকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে শুকিয়ে একদম মচমচ করে শুকিয়ে নিয়েছি। আর এখানে আমি খোসা ছাড়িয়ে নিলাম, খোসাগুলো আলাদা করে নিয়ে নিলাম, বিচিগুলি দেখুন এভাবে ফেলে দিয়েছি। এখন আমি খোসাগুলোকে মিক্সার গ্রাইন্ডারে একদম মিক্সড করে নেব। দেখুন এখানে নিয়ে আমি একটা বাটিতে সবগুলি মিহি করে নিয়েছি। এখন আমি মশলাগুলি দেখাচ্ছি। এখানে দেখুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোয়া মসুরি সবগুলো একসাথে আমি ভেজে নেব। দেখুন আগে আমি তেজপাতা শুকনো লঙ্কাগুলি একটু ভেজে নিয়েছি আগে, তারপর আমি মশলা বাকি মশলাগুলো একসাথে অ্যাড করে দিয়েছি। এখন একটু ভালো করে ভেজে নিতে হবে একদম লাল লাল করে। দেখুন একদম তার মধ্যে থেকে দেখবেন একটা ভালো একটা সুগন্ধি বেরিয়ে আসবে। ভাজা হয়ে গেছে। এখন আমি মিক্সার গ্রাইন্ডারে একদম মিক্স করে নেব। সবগুলো আমি একসাথে ভালো করে একদম পাউডারের মতো মিক্স করে নেব। এখানে নিয়ে নিলাম সবগুলো। এখন দেখুন একটা থালাতে আমি নিয়ে নিয়েছি গুড়, চিনি আর লবণ। এখন চিনিটা আমি গুড়ের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। আর আজকে যে আমি কুলের আচারটা তৈরি করব সেটা কিন্তু আমি একদমই আগুনে ব্যবহার করব না, রৌদ্র দিয়েই আমি আজকে কুলের আচারটা তৈরি করে দেখাবো, শুকনো কুলের আচার। দেখুন আচারটা কিন্তু আমার তৈরি হয়ে যাচ্ছে একদম সহজে কম সময়ের মধ্যে। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর মিক্স করে রাখা যে চিনি আর গুড় একসাথে নিয়ে নিয়েছিলাম মিশিয়ে, সেটা আমি একসাথে এই গুঁড়ো কুলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। লবণটা পরিমাণ মতো দেবেন, আমি পরিমাণ মতোই দিয়েছি। দিয়ে এখন ভালো করে কিন্তু মিক্স করে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখে নেবেন, একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন এতটা সহজ পদ্ধতিতে কুলের আচার তৈরি করা যায়। আমি কোনো আগুনে কোনো কিছু ব্যবহার করিনি, শুধুমাত্র মশলাটা আমি একটু টালা দিয়ে ভেজে এনেছিলাম। সবগুলো একসাথে মিশিয়ে নিতে হবে।
তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মশলা অ্যাড করব। দেখুন আমি মশলাটা একটা ডিব্বির মধ্যে রেখে দিয়েছিলাম, এখন দেখুন এটা মিশিয়ে নিচ্ছি। আমি সবটা মশলাই এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে কিন্তু মেশাতে হবে। উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু কুলের আচার তৈরি। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আমি একটা থালাতে এখন বিছিয়ে দিচ্ছি। সবটা বিছিয়ে দিয়ে আমি রোদ্রে শুকিয়ে আনবো। দুই ঘন্টা রোদ্রে দিলেই আর প্রয়োজন হবে না, সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন এই কুলের আচার। কোনো আগুনের ঝামেলা ছাড়াই এত সুন্দর কুলের আচার তো বানালাম। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে বানিয়ে খাবেন। যদি আপনাদের এই আচারটা পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।